প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম hsc হিসাব বিজ্ঞান প্রথম পত্রের কুমিল্লা বোর্ড 2019-এর সৃজনশীল 2 মানে একটি আর্থিক অবস্থা বিবরণীর সলিউশন। এটি ক দাগে বলা আছে যে ভ্যাট চলতি হিসাব তৈরি করো। আমরা জানি ভ্যাট চলতি হিসাব বলা থাকলে খতিয়ান করতে বলা হয়, যার জন্য আমরা খতিয়ান একটি গড় অঙ্কন করব। আমরা একটা খতিয়ান গড় অঙ্কন করেছি চলমান জেরের নিয়মে, এবং ভ্যাট চলতি হিসাব যেহেতু বলা আছে আমাদের তাহলে ভাবতে হবে যে এখানে আসবে ক্রয় ভ্যাট এবং বিক্রয় ভ্যাট। আর যদি ভ্যাটের আগের যে জের মানে কোনো যদি জের দেওয়া থাকে তাহলে আমার লিখতে হবে। যেমন স্পষ্ট বলা আছে রেওয়া মিলে যে ভ্যাট চলতি হিসাব 22,000 টাকা, স্পষ্ট ক্রেডিট দিকে দেওয়া আছে, এটাকে আমরা বলবো ব্যালেন্স বিডি, এবং তারপরে ক্রয় ভ্যাট এবং বিক্রয় ভ্যাটের কাজ করব। তাহলে প্রথমেই দিলাম 1 তারিখ দিয়ে আমি ব্যালেন্স বিডি আকারে যে টাকাটা ছিল ক্রেডিট পাশে 22,000 টাকাটা লিখলাম। তারপরে কাজ হলো আমার ক্রয় ভ্যাট, লিখলাম ক্রয় ভ্যাট, এবং এরপরে কাজ করতে হবে বিক্রয় ভ্যাটের। ক্রয় ভ্যাটটা নির্ণয় করতে গেলে আমার আগে নিট ক্রয় ভালো করে নির্ণয় করতে হবে। তাহলে ক্রয় বাবদ টাকা দেওয়া হচ্ছে 2,10,000 টাকা এই রেওয়া মিলে, এবং এই ফেরত বাবদ দেওয়া আছে যে ক্রয় ফেরত 3,000 টাকা। তাহলে এই টাকা থেকে যদি আমি ফেরতটা বাদ দিই পাবো 2,07,000 টাকা। এটাকে বলতে পারি আমি নিট ক্রয়, এবং এই নিট ক্রয়ের উপরে কিন্তু আমার ভ্যাটটা ধরতে হবে। এবং ভ্যাট বাবদ বলা আছে যে এই ভ্যাট সহ ক্রয় এত টাকা, যেহেতু সহ কথাটা বলা আছে তার জন্য কিন্তু আমি এই জানি আমার ভ্যাট ধার্য করি 15%, কিন্তু সহ কথা বলাতে নিচে লিখতে হবে 115 এবং উপরে লিখতে হবে 15। তাহলে এই কাজটা করে আমি পাচ্ছি 27,000 টাকা। তাহলে আমি বলতে পারি আমার ক্রয় ভ্যাট হচ্ছে 27,000 টাকা। এর জন্য ক্রয় ভ্যাট যেহেতু মানে ক্রয় ডেবিট, ক্রয় ভ্যাটও ডেবিট, যার জন্য আমরা ডেবিট পাশে লিখছি। এখন কাজ হলো আমার নিট বিক্রয় নির্ণয় করা। তাহলে লিখলাম বিক্রয় টাকাটা যেটা দেওয়া আছে আমার 3,71,000 টাকা, এবং ফেরত বাবদ বিক্রয় ফেরত দেওয়া আছে 2,000 টাকা। তাহলে আমরা বিক্রয় থেকে বিক্রয় ফেরত টাকাটা বাদ দিলাম, আমরা পেলাম 3,69,000 টাকা। এটাকে বলবো নিট বিক্রয়, এবং এটার উপরে আমরা ভ্যাটটা ধার্য করবো। যেহেতু বলা ছিল যে এই সহ ভ্যাট সহ, আমি আবার সেম কাজই করেছি, নিচে লিখেছি এই 115 এবং উপরে লিখেছি 15। তাহলে আমি আমার বিক্রয় ভ্যাটের পরিমাণটা পেলাম। তাহলে আমি বিক্রয় ভ্যাট পাচ্ছি 48,130 টাকা। এটা হলো আমার বিক্রয় ভ্যাট। তাহলে লিখলাম বিক্রয় ভ্যাট ক্রেডিট পাশে। প্রথম যে ভ্যাটের ভ্যালুটা এটা হলো ক্রেডিট পাশে, কিন্তু ক্রয় ভ্যাট হচ্ছে ডেবিট পাশে। তাহলে ক্রয়ের টাকাটা যেহেতু বড়, আমরা 27 থেকে 22 আমরা বাদ দিব, তাহলে পাচ্ছি 5,000, লিখবো ডেবিট পাশে, কারণ টাকাটা বড় ছিল ডেবিট পাশে। আচ্ছা, 5,000 ডেবিট পাশে, কিন্তু 48,300 এই 130 কিন্তু ক্রেডিট পাশে। তাহলে এখন বড়কে ক্রেডিট, তাহলে 48,300 এই 130 থেকে আমাদের 5,000 টাকা বাদ দিতে হবে, আমরা পাবো 43,150 টাকা, যেটাকে আমরা বলবো আমাদের ভ্যাটের উদ্বৃত্ত। ক্রেডিট পাশে আমাদের উত্তর হয়েছে 43,150 টাকা। এই হলো আমার ক দাগের উত্তর। এখন আমরা সলিউশন করব খ দাগ। খ দাগে বলা আছে মোট লাভ 1,55,000 টাকা ধরে নিট মুনাফা নির্ণয় করো। তাহলে আমরা টাকার ঘর দিব তিনটি এবং একটি দিব বিবরণের ঘর। মোট লাভ যা দেওয়া ছিল লিখলাম থার্ড কলামে। এখন আমরা মোট লাভ থেকে পরিচালন ব্যয় বাদ দিব, তাহলে আমরা পাবো পরিচালন মুনাফা, এবং এই পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ এবং অন্যান্য ব্যয় বাদ, তাহলে পাবো আমরা নিট মুনাফা। এগুলো আমার একটা স্ট্রাকচার বা চার্ট। তাহলে মোট লাভের টাকাটা লিখলাম, এতে বাদ দিব আমরা পরিচালন ব্যয়গুলা। এই রেওয়া মিলে স্পষ্ট বেতন বাবদ দেওয়া আছে 39,000 টাকা, কিন্তু সমন্বয়ে বলা আছে যে বেতনের মধ্যে প্রদত্ত ঋণ 4,000 টাকা অন্তর্ভুক্ত আছে। অন্য একটা আইটেম যদি এই একটা আইটেমে লিপিবদ্ধ থাকে বা অন্তর্ভুক্ত থাকে আমরা বাদ দিব, যার জন্য আমরা এই 39 থেকে 4,000 টাকা বাদ দিয়ে লিখেছি বেতন বাবদ 35,000 টাকা। ভাড়ার টাকা দেওয়া হচ্ছে, ভাড়া একটা পরিচালন ব্যয়, ভাড়ার টাকা দেওয়া হচ্ছে 30,000 টাকা, কোনো কাজ নেই, যার জন্য আমি দ্বিতীয় কলামে লিখলাম কোনো কাজ করলাম না। বিজ্ঞাপন দেওয়া আছে এই রেওয়া মিলে 15,000 টাকা, কিন্তু বলা আছে সমন্বয়ে যে বিজ্ঞাপনের 1/3 অবলোপন করতে হবে। তার মানে এই 15,000 টাকাকে আমরা 3 দ্বারা ভাগ করবো এবং 1 দ্বারা গুণ করব। তাহলে 1 দ্বারা গুণ করে এবং 3 দ্বারা ভাগ করে আমি পাচ্ছি 5,000 টাকা। এটা হলো বিলম্বিত অংশ। মোট থেকে যদি আমরা বিলম্বিত অংশটা বাদ দিই আমরা অনায়াসে আমাদের খরচের অংশটা পেয়ে যাই। তাহলে আমরা খরচ হচ্ছে 10,000 টাকা লিখলাম। তারপরে যে সাপ্লাইজ খরচ, এখন সাপ্লাইজ খরচ দেওয়া আছে 10,000 টাকা রেওয়া মিলে, কিন্তু সমন্বয়ে বলা আছে অব্যবহৃত সাপ্লাইজ 2,500 টাকা, 2,500 টাকা। তাহলে অব্যবহৃত অংশটা আমরা বাদ দিলাম, থাকলো 7,500 টাকা। এই চারটা আইটেমে হচ্ছে আমাদের পরিচালন ব্যয়, যোগ করার পরে পাচ্ছি আমরা 82,500। এই উপরে টাকা থেকে আমরা 82,000 টাকা 500 বাদ দিলে পাচ্ছি 72,500 টাকা, আমরা বলতে পারি পরিচালন মুনাফা। এখন শুধু দুইটা কাজই বাকি, অন্যান্য আয় যোগ করা এবং অন্যান্য ব্যয় বাদ দেওয়া। অন্যান্য আয় বিনিয়োগের উপরে সুদ স্পষ্ট রেওয়া মিলা বলা আছে যে বিনিয়োগের উপরে সুদ এই ধার্য করতে হবে এত টাকা। তাহলে বিনিয়োগের যে টাকাটা ছিল এই 40,000, তার উপরে যদি আমরা 10% ধার্য করি তাহলে কিন্তু হয় 4,000, কিন্তু আমরা কিন্তু এখানে 4,000 লিখলাম না। এই কারণে লিখলাম না, বিনিয়োগটা শুরু হয়েছিল মাঝামাঝি সময় থেকে, যার জন্য আমরা অর্ধেক নিয়েছি, 4,000 অর্ধেক 2,000, এই জন্য আমরা লিখেছি 2,000 টাকা বিনিয়োগের সুদ। আর শুধু বাকি রয়েছে অন্যান্য ব্যয়। অন্যান্য ব্যয় শুধু বিবিধ ক্ষতি নিয়েছি, এই কারণে নিয়েছি, সমন্বয়ে স্পষ্ট বলা ছিল যে ক্যাশ বাক্স হতে 8,000 টাকা চিন্তা হয়েছে, যেটাকে আমরা বলতে পারি বিবিধ ক্ষতি। তাহলে আমরা 8,000 টাকা মাইনাসে রাখবো, তাহলে এই ভ্যালুর সাথে এটা যোগ হবে এবং এটা বিয়োগ হবে, তাহলে আমরা পাবো 66,500 টাকা, যেটাকে আমরা বলতে পারি নিট মুনাফা। এই হলো আমার খ দাগের উত্তর।